সুপ্রিয় দর্শনার্থীবৃন্দ, Technical and Fundamental Analysis B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি স্বাগত জানাচ্ছি K. C. Mondal. আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ঢাকা স্টক এক্সচেঞ্জের সকল স্টকের ফান্ডামেন্টাল ডাটা একটা এক্সেল শিটেই কিভাবে আমরা ডাউনলোড করতে পারি সেটা হাতে কলমে দেখব। তা চলুন শুরু করা যাক। যে কোনো একটা ব্রাউজার আমরা ওপেন করব। ওপেন করে এর সার্চ বারে লিখব B U double L B D dot com, bullbd dot com, এটা লিখে এন্টার দেব। কিছুক্ষণ পর মনিটরে ওয়েবসাইটটার ফ্রন্ট পেজ প্রদর্শিত হবে। এখানে অনেক কিছুই তারা প্রদর্শিত করে। আমাদের যেটা দরকার সেটা হচ্ছে শেয়ার প্রাইস। এখানে ক্লিক করার পর ডাটা ম্যাট্রিক্স, ডাটা ম্যাট্রিক্সে গিয়ে এখানে সকল কোম্পানির ফান্ডামেন্টাল ডাটাগুলো আমরা দেখতে পাবো। এখন আপনি কোন কোন ডাটাগুলো নেবেন তার জন্যে আপনার এখানে কলামগুলো সিলেক্ট করে নিতে হবে। যেমন এখানে ক্লিক করলে অনেক কিছু তথ্য এখানে দেখাচ্ছে, আপনার যে যেগুলো লাগবে। আমি এখানে যাক ট্রেড ইনফো, এখান থেকে শুধু সিম্বল, ক্লোজ প্রাইস এবং ক্যাটাগরি নিয়েছি, এবং ফান্ডামেন্টাল ইনফোর যেগুলা এগুলো সবগুলোই নিয়েছি, কারণ আমি যেহেতু ফান্ডামেন্টাল অ্যানালিসিসের জন্য ডাটাগুলো নিচ্ছি তাই সবগুলোতেই আমি নিয়েছি। তাহলে আমার সেটিংটা শেষ। সেটিং শেষ হওয়ার পর যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেই এই চার্টের উপর মাউসের রাইট বাটনে ক্লিক করব। মাউস বাটনে ক্লিক করার পর এক্সপোর্টে গিয়ে সিএসভি বা এক্সেল যে কোনো একটাতে দিলেই হয়। যেহেতু আমি এক্সেলে চাচ্ছি পরবর্তী কাজ করার জন্যে, সেজন্য এক্সেল রিপোর্টের উপর ক্লিক করতে হবে। এক্সেল রিপোর্টের উপর ক্লিক করলেই এখানে এই ডাউনলোড হয়ে দেখাবে আমার সেই ফাইলটি। এর উপর একটা ক্লিক করলেই ফাইলটা ওপেন হবে।
ফাইলটা আমাদের ডাউনলোড হয়ে গেল। এখন কিছু কাজ আমরা করব, যে এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস করতে গেলে ডাটাগুলোকে, এখানে বিভিন্ন রকম ডাটা আছে, আমার প্রয়োজনীয় ডাটাগুলো রেখে বাকিগুলো আমরা ডিলিট করব। এর জন্য প্রথম যে লাইনটা আছে ট্রেড ইনফো, ফান্ডামেন্টাল ইনফো, এই লাইনটা ডিলিট করে নেই, এটা লাগবে না আমাদের অ্যানালিসিস করতে গেলে। এরপর দেখেন এখানে সেক্টর আছে, কি কি আছে, সিম্বল আছে, close price, category, sector name, number of stock, E P S, E P S এটা অডিটেড, আনঅডিটেড, অনেক তথ্য, যে যে তথ্যগুলো আমি কলাম সিলেক্ট করেছিলাম সবগুলো তথ্য এখানে চলে আসছে। এবার আমাদের কাজ করতে গেলে কি করব, প্রথম রোটা সিলেক্ট করব। প্রথম রোটা সিলেক্ট করার পর এই ডাটাতে যাব, ডাটাতে গিয়ে ফিল্টারে ক্লিক করব। ফিল্টারে ক্লিক করলে একটা অটো ফিল্টার আসবে। এবার এইখানে অপ্রয়োজনীয় ডাটাগুলো কিভাবে আমরা ডিলিট করতে পারি, এখানে দেখেন শেয়ার, আমরা জানি আমাদের ঢাকা স্টক এক্সচেঞ্জে অনেক ক্যাটাগরির শেয়ার আছে। আমরা এখন দেখে নাই এই যে চার্ট আছে, এই চার্টে দেখেন আমি যদি এখানে ক্লিক করি, শর্টের উপর ক্লিক করে শুধু ব্যাংক, ব্যাংকের উপর ক্লিক করি, এই ব্যাংকের কোন কোন শেয়ার সবগুলো এখানে দেখাচ্ছে। এরকম যে ধরনের শেয়ারগুলো আপনি দেখতে চাই, ধরেন সিমেন্টের উপর ক্লিক করলাম, এই সিমেন্টের যে কয়টা আছে সবগুলো ডাটা আমার এখানে দেখাচ্ছে। এবার দেখেন এখানে আমার অপ্রয়োজনীয় ডাটা কিভাবে আমি এটা থেকে বাদ দিতে পারি। এখানে ব্ল্যাঙ্ক কিছু দেখাচ্ছে, এই ব্ল্যাঙ্কগুলোর উপর ক্লিক করলাম, এই ব্ল্যাঙ্কগুলো আমার এই ট্রেজারি বন্ড এগুলো আমার দরকার নাই অ্যানালিসিস করার জন্যে। তারপরে আরও কিছু আছে, দেখেন সেক্টরের নামগুলো দেওয়া আছে। আমি এইগুলো থেকে একে একে এই সব রোগুলো ডিলিট করে দেই। ব্ল্যাঙ্ক রোগুলো ডিলিট করে দেওয়ার পর আমার থাকলো চারশো পাঁচটা স্টক। এরপরও আমি দেখব ট্রেজারি বন্ড ছাড়াও কর্পোরেট বন্ড যদি থাকে সেগুলো আমি অ্যানালাইসিস থেকে বাদ দিব। যে কয়টা কর্পোরেট বন্ড আছে সেগুলোও এখান থেকে বাদ দিয়ে দিই।
এবার দেখি আমাদের কোন কোন ক্যাটাগরি শেয়ার আসছে। Bank, cement, ceramic, engineering, financial institute, food allied, I T, life insurance. যাই হোক, সবগুলো সেক্টর চলে আসছে। এবার আমার অপ্রয়োজনীয় তথ্যগুলো ডিলিট করে দেওয়ার পর আমার সর্বশেষ যে রেজাল্টটা দাঁড়ালো তিনশো পঁচানব্বইটা স্টক। আশা করা যায় প্রায় সবগুলোই আমরা পেয়ে গেছি। এখন যেহেতু স্টক যে লিস্টটা পেয়েছি সেটা বুলবিডি ওয়েবসাইট থেকে পেয়েছি, এখন ডাটা তারা মোটামুটি আপডেট করে প্রায়ই, আর আশা করা যায় সবগুলো তথ্য এখানে পেয়েছি আমরা। আগামী ভিডিওতে আমরা দেখব যে লিস্টটা ডাউনলোড করলাম এই লিস্টটা থেকে কিভাবে একটা ফান্ডামেন্টাল স্টকের তালিকা তৈরি করা যায়, যা সেই ফান্ডামেন্টাল স্টকের তালিকা থেকে গত ভিডিওতে দেখানো ক্রয় ও বিক্রয় কৌশলের যে ভিডিওটা দিয়েছিলাম ওই ভিডিও অনুসারে যদি আমরা বাই সেল করি তাহলে আমি আশা করি সঠিকভাবে করতে পারলে থার্টি পার্সেন্টের উপরে বছরে গেইন আনা সম্ভব। এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব the channel. আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।